গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে হাতির দল। ফসল নষ্ট হওয়ার আশঙ্কায় গ্রামবাসীরা। হাতির দল দেখতে ভিড় করছেন সাধারণ মানুষ। জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে হাতির হানায় মৃত্যু হয় তিন মহিলার। ঘটনায় গুরুতরভাবে জখম হন এক মহিলা। জলদাপাড়া এলাকার এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার হাতির দাপাদাপিতে অতিষ্ঠ গোটা গ্রাম। দিনে দুপুরে গ্রাম জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে হাতির দল। হাতির উপদ্রবে নষ্ট হচ্ছে ফসল। আতঙ্কে দিন কাটছে গ্রামবাসীদের। এর আগে সন্ধ্যা রাতে দেখা যেত তাদের গ্রামে প্রবেশ করতে। এখন দিনের আলোতেই গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে তারা। গদাধর ঢালকর এলাকায় বুনো হাতির দল দেখে চিন্তিত গ্রামবাসীরা। খাবারের খোঁজে দাতালদের অভিযান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এলাকার বাসিন্দাদের কাছে। মাঠ ভর্তি ফসল। তবে এমন সময় হাতির উপদ্রবে রীতিমতন ফসল নষ্টের ভয়ে রয়েছেন গ্রামবাসীরা। এলাকায় হাতির দল আসার খবর ছড়িয়ে পড়তেই দলে দলে উৎসাহী বাসিন্দারা হাতির দল দেখতে ভিড় করছেন। শনিবার সাত সকালে প্রায় 10 থেকে 15টি হাতির একটি দলকে দেখতে পান ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকার বাসিন্দারা। গ্রামে হাতি ঢোকার খবর নিমিষেই ছড়িয়ে পড়ে। হাতি দেখতে ভিড় করতে শুরু করেন সাধারণ মানুষ। তবে হাতির উপদ্রবে হতাহতের কোনো খবর না থাকলেও যেভাবে গ্রাম জুড়ে তাণ্ডব চালাচ্ছে হাতির দল, তাতে ফসল নষ্টের ভয়ে রয়েছেন গ্রামবাসীরা। আচমকা হাতির দল গ্রামে চলে আসায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল 5টা নাগাদ হাতিগুলিকে প্রথম দেখতে পাওয়া যায়। তবে যেভাবে হাতিগুলি ঘুরে বেড়াচ্ছে, স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে। বিঘার পর বিঘার ফসল নষ্ট হওয়ার ভয়ে রয়েছেন তারা। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বন দপ্তরের পক্ষ থেকে এই হাতির দলটিকে দ্রুত সরানোর ব্যবস্থা করা হোক। Bureau report, news no man's land, Falakata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।